আন্তর্জাতিক স্বীকৃতি মেলে। আপনাদের কপালে, হুজুরদের কপালে আর কি স্বীকৃতিটা মিলেছে? অনেকে রাগ করে সুদের বিরুদ্ধে বললে, ভাবে এই সুদের বিরুদ্ধে বলে হুজুর আবার কারো দিকে ইঙ্গিত দিচ্ছে কিনা। না ভাই, ইঙ্গিত না, বাস্তবতা হলো এটা। এই দেশে শেখ হাসিনাও গালি দিত একজনকে সুদখোর বলে, দিত না? দিত না সুদখোর বলে? অথচ ক্ষমতায় যারাই আসে সবাই কিন্তু সুদী অর্থ ব্যবস্থা টিকিয়েই রাখছে। কার দোষ নাই এখানে বলেন? স্বাধীনতার পর থেকে এই দেশে যারাই ক্ষমতা এসেছে সকলে সুদী অর্থ ব্যবস্থাকে টিকিয়ে রেখেছে নাকি রাখে নাই? যে চলো সবাই মিলে চেষ্টা করি এই সুদমুক্ত অর্থনীতি বানাতে, তোমাদের অবদান দরকার। কই এমন একটা বাক্য তো কোনো সরকারের মুখ থেকে শুনি নাই। তবে ঘুরে ফিরে সবাই তো সুদের দালালে পরিণত হয়েছে। তাহলে সুতরাং সুদ যতদিন থাকবে সমস্যা সমাধান হবে না, অর্থনৈতিক বৈষম্য কখনোই দূর হবে না। এমনকি বলতে পারেন হুজুর সুদ থাকলে তো লাভ, সুদ থাকলে তো লাভ। কিভাবে? এই যে অনেক মানুষ রিটায়ার্ডে যায়, অনেক বছর চাকরি করেছে, বিশেষ করে সরকারি চাকরি যারা করে পেনশনের বিশাল টাকা পায়। অধিকাংশ কি করে? কিছু মানুষ আছে ব্যবসায় খাটায়, কিছু মানুষ আছে জমি টমি কেনে, কিছু মানুষ আছে জীবনের স্বপ্ন পূরণ করে, একটা বাড়ি করে, একটা গাড়ি কেনে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু বড় একটা অংশ বা উল্লেখযোগ্য একটা অংশ এমন, এগুলো নিয়ে ব্যাংকে রাখে নাই মনে হয় বাংলাদেশ। এগুলো নিয়ে কই রাখে? ব্যাংকে রাখে। কেন? সে যদি 1 কোটি টাকা ব্যাংকে রাখে, মাসে মাসে যা আসবে এটা দিয়ে সংসার সুন্দরভাবে চলে যাবে। এই যে ব্যাংকে টাকা রাখলো, এরপর প্রতি মাসে লাভটা যে নিল, প্রতি মাসেই নেক, 6 মাস পর পরই নেক, 1 বছর পর পরই নেক, এই যে টাকায় বাচ্চা দিল, সুদের মধ্যে কিন্তু এই খেলাটাই হয়। এমনি ব্যবসায়ীরাও তো লাভ করে, করে না? মুনাফা, এটা তো আর ইসলামে হারাম না। আপনি পণ্য বেচে লাভ করেন, আপনি সেবা দিয়ে লাভ করেন, আপনি শ্রম দিয়ে লাভ করেন, এটা তো ইসলামে নিষেধ না। ইসলামে ঝামেলা হলো টাকায় টাকা আনবে, টাকায় বাচ্চা দিবে, এটা ইসলামে নিষেধ। ব্যাংকে রাখলেন 1 কোটি, হয়ে গেল সেটা 1 কোটি 20 লাখ, হয়ে গেল 1.5 কোটি, হয়ে গেল 2 কোটি। এই যে টাকা যে টাকা টেনে আনলো, ঘুঘু দিয়ে ঘুঘু ধরার মতো, এই যে টাকা যে টাকা আনলো, এটাই তো ইসলাম নিষিদ্ধ করেছে। এখন তারা চিন্তা করে না ইসলাম নিষিদ্ধ করলে করুক, আমার তো লাভ হচ্ছে। আসলে লাভ হচ্ছে না, ওদের লস হচ্ছে। বলবেন কিভাবে? গোটা দেশই যখন এই হারামের পেছনে ছুটেছে, আপনি ব্যাংকে টাকা রাখলে ব্যাংক কয় পার্সেন্ট লাভ দিবে আমারে বলেন? কয় পার্সেন্ট? 9%, 10%, 11%। ধরেন 10% যদি আপনাকে দেয়, 10% যদি আপনাকে দেয়, আপনার তো মনে হচ্ছে বিশাল যেটা জিতে গেলাম। আসলে বিশাল ঠকা ঠকে গেলেন। কিভাবে? প্রত্যেক বছর জিনিসের দাম কমে, অনেক কমে, আরো কমে, তাই না? কমে না বাড়ে? কমে না বাড়ে? আমাদের ক্রয় ক্ষমতার বাইরে অনেক কিছু চলে যাচ্ছে। আপনি চিন্তা করেন না, এখন থেকে 20 বছর আগে মাসে 20,000 টাকা দিয়ে কি করা যেত, এখন ওইটাতে 1 লাখ টাকাও করা মুশকিল হয়ে গিয়েছে। যারা বউরে ঘরে তুলেছিলেন 80-র দশকে, 90-এর দশকে, মোহর লিখে রেখেছিলেন 10,000 টাকা, ওই সময়ের বাজারে 10,000 টাকা, ওই সময় দেন নাই। এখন এসে হুজুরদের ওয়াজ শুনে মন নরম হলো, বউকে মোহর দিলেন। এখন যদি 10,000 দেন, ওই সময় 10 দিয়ে যা করতে পারতে এখনো তাই করতে পারবে, তাই না?
প্রত্যেক বছর আমাদের টাকা চুরি হচ্ছে। বলবেন কিভাবে? আপনি টাকা যদি ঘরে সিন্ধুকেও ফেলে রাখেন, এক বছর আগে রেখেছিলেন 1 লাখ, এক বছর পরে আসলে সেটা 1 লাখ নাই নাই। আপনি বলবেন না হুজুর এই গুইনা দেখেন আছে তো, আসলে নাই রে ভাই। কারণ এক বছর আগে 1 লাখ দিয়ে যা করতে পারবেন, এখন ওই সমপরিমাণ টাকা দিয়েই আপনি হয়তো 90,000 91,000 টাকা পরিমাণ কাজ করতে পারবেন, বাকিটা দেখবেন হাওয়া হয়ে গিয়েছে। হাওয়া মানে জিনিসটা বাকি আছে, ভেতরের গুণগত মান পড়ে গিয়েছে। এটাই বাস্তব নাকি বাস্তব না? এখন থেকে 20 বছর আগে যারা ব্যাংকে টাকা রেখেছে আর 20 বছর আগে যারা জমি কিনেছে অথবা সোনা কিনেছে, আমারে বলেন তো দুই দলই সমান লাভে আছে না বেশ কম আছে? ওই 20 বছর আগে যে জমি কিনেছে আজকে তো ওর পুরোই ছক্কা। এই ঢাকা শহর এখন কত উন্নত, অথচ একসময় যারা খাল কিনেছে, একসময় যারা ডোবা কিনেছে, ওরাই ভাই এখন কোটিপতি। ওই জমি ঢাকা শহরে 1 ইঞ্চি জমির জন্য যে হারে মারপিট হয়, 1 ইঞ্চি জমি, 1 ইঞ্চি কেন? ওই 1 ইঞ্চির দাম ভাগ করলেই যে কত লাখ টাকা হবে, এগুলো অনেক এলাকায় হিসাব করা যায় না। দেখা যাচ্ছে ব্যাংকে যে রেখেছে ওর কি হয়েছে, ব্যাংক ওরে প্রতি বছর যে লাভ দিয়েছে, মাল কিনতে গিয়ে দেখবে হায় রে আমার মূল টাকাই খালি কমে যাচ্ছে আর কমে যাচ্ছে আর কমে যাচ্ছে, কোন ফাঁক দিয়া কমবে ওটাই পাবে না। ওর কাছে মনে হবে না আমার নোট দিল, হ্যাঁ কাগজের নোট দিয়েছে, কিন্তু কিনতে গেলে টের পাবা তোমারে আসলে ব্যাংকও জেতাই নাই, ব্যাংকও ঠকিয়ে দিয়েছে। এই সুদী অর্থ ব্যবস্থার ফাঁদই এখানে ধীরে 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 ভেতর থেকে জিনিসপত্র নাই করে দেয় এবং সম্পদ এমন ভাবে কমায় দেয়, আপনার টাকা কোন ফাঁকে বড় লোকের পকেটে চলে গেছে আপনার মাথায়ও ধরবে না। অর্থনীতি জিনিসটাই কঠিন, অর্থনীতি জিনিসটাই কঠিন। এজন্য এই দেশের অধিকাংশ মানুষ, অধিকাংশ গরিব মানুষ বোঝে না বড় লোকরা ওদেরকে কিভাবে ঠকায়। যদি বুঝতো, আর কি আর নির্বাচন, যদি বুঝতো সব গরিবরা একত্রিত হয়ে বিপ্লব করে ওই পুঁজিপতিদের হাত থেকে ক্ষমতা নিয়ে আল্লাহর জমিনে এতদিনে Qur'an এর শাসনই কায়েম করে ফেলত। কিন্তু কোন ফাঁক দিয়ে ঠকায় এটা অনেকের মাথায় ধরে না। যেমন ব্রিটিশরা 190 বছর আমাদেরকে শাসন করেছে, ওই সময় যুদ্ধ হয়েছে, বিপ্লব হয়েছে, সংগ্রাম হয়েছে। কেন? সবাই বুঝতো আমরা পরাধীন, আমরা গোলাম, আমরা ওদের অধীন। কিন্তু ওরা যে চলে গেছে 1947-এ, আপনার কি ধারণা আমরা এরপর থেকে স্বাধীন? না, আজও পর্যন্ত আমরা পরাধীন, আজও আমরা পরাধীন। বলবেন কিভাবে হুজুর, ব্রিটিশ নাই তো? আরে ভাই খেলাই এখানে, খেলাই এখানে। ওই সামনাসামনি থাইকা যদি আর্মি দিয়ে শাসন করে সবাই বুঝবে আসলে আমাদের উপর গোলামি আছে, কিন্তু এমন ভাবে খেলবে আপনি টেরও পাবেন না যে আপনাকে নিয়ে খেলা হচ্ছে। এখনো পর্যন্ত ব্রিটিশের আইন, এখনো পর্যন্ত ব্রিটিশের পলিটিক্স, এখনো পর্যন্ত ব্রিটিশের আদর্শ, এখনো পর্যন্ত ব্রিটিশের ইকোনমিক্স, এখনো পর্যন্ত ব্রিটিশের শিক্ষা কারিকুলাম, এখনো পর্যন্ত ব্রিটিশের মুখের ভাষা পর্যন্ত, কোনটার রাজত্ব নাই বলেন আমাকে, কোনটার রাজত্ব নাই? এমনকি ওরা যদি বাহিনী রাখতো এখানে প্রতি মাসে কত কোটি কোটি টাকা বেতন দেওয়া লাগতো আমাকে বলেন। এখন আর বাহিনী রাখা লাগে না। এই দেশেরই বহু মানুষ নিজেদের অজান্তে ব্রিটিশের গোলামে পরিণত হয়ে আছে। ওই ব্রিটিশের আদর্শের বিরুদ্ধে কথা বললে সবার আগে ওদের রক্তে আগুন জ্বলে। যেমন বাংলাদেশে কোন ধারার পলিটিক্স চলে? গণতান্ত্রিক ধারার, তাই না? এই দেশে সংসদীয় ধারার গণতন্ত্র চলে না। গণতন্ত্রও কিন্তু অনেক ভার্সন আছে। আমেরিকার গণতন্ত্র একরকম, আমেরিকার গণতন্ত্র একরকম, ব্রিটিশের গণতন্ত্র আরেক রকম। বাংলাদেশে আমেরিকারটাও চলে না, ওই ব্রিটিশেরটাই চলে। প্রেসিডেন্সিয়াল ডেমোক্রেসি চলে না, গণতন্ত্রই চলে। কেন? গোলামি করেছে এতদিন, এখন গোলামি ছাড়বে কিভাবে? এমনকি ব্রিটেনে রাজা থাকে, রাজা না থাকলেও রানী থাকে। এদের ক্ষমতা টমতা থাকে না, একটা বরকত আর কি। বরকত ওই ভার্সিটিতে গিয়ে ওদেরকে টুপি টুপি পরায় দিবে, অথবা বিভিন্ন জায়গায় ফিতা কাটবে, উদ্বোধন করবে, বরকতি পদ। এখন বাংলাদেশে রাজা পাবে কোথায়, রানী পাবে কোথায়? ওইখানে তো বংশ থেকে আসে, বংশীয় ধারা। বাংলাদেশে বংশ নাই। বললে এক কাজ করি, চল আমরা একটা পুতুল রাষ্ট্রপতি রেখে দিই। ব্রিটিশের আকাবিরের অনুসরণ তো লাগবে, মানে ওদেরকে আকাবির বানিয়েছে যে এদের অনুসরণ তো লাগবে, করবো কিভাবে? ওরা যা করেছে অক্ষরে অক্ষরে করা লাগবে। তো ওরা রেখেছে রাজা রানী, পুতুল রাজা পুতুল রানী। বাংলাদেশে পুতুল রাষ্ট্রপতি বসিয়ে দিয়েছে, যার কোনো ক্ষমতা থাকবে না, যার কোনো কাজ থাকবে না, কাজ থাকবে যা লিখে দিবে, হুবহু পড়ে পড়ে বক্তৃতা দিবে, অথবা যেখানে ফিতা কাটতে বলবে গিয়ে ফিতা কাটবে, আর প্রধানমন্ত্রীর কথায় দাঁড়াবে, প্রধানমন্ত্রীর কথায় বসবে, প্রধানমন্ত্রী যার মনে চায় তার রাষ্ট্রপতি বানাবে, যার মনে চায় তার রাষ্ট্রপতি থেকে সরাবে। তাহলে এইটা নামকাওয়াস্তে রাখার দরকার কি আছে? আর দরকার হলো এটা, ওদের সাথে 100 থেকে 100 অনুসরণ তো আমাদের লাগবে। এমনকি ক্ষমতার মালিক কারে মেনে বসে আছে? জনগণকে, জনগণকে। অথচ ক্ষমতার মালিককে, ক্ষমতার মালিককে ইসলাম তো এটাই বলে, সকল ক্ষমতার উৎস আল্লাহ। আল্লাহ যেটা বলবেন সেটা হালাল, আল্লাহ যেটা হারাম বলবেন সেটা হারাম, আল্লাহটাই চূড়ান্ত। কিন্তু বাংলাদেশে এটা জনগণের মধ্যে ভাগ কেন করে দিয়েছে? কারণ ওই যে ওরা তো এটা শিখিয়েছে, জনগণ মনে চাইলে মদ হালাল করবে, মনে চাইলে বেশ্যাখানা হালাল করবে, মনে চাইলে গান বাজনা হালাল করবে, মনে চাইলে মূর্তি ভাস্কর্য হালাল করবে, বাস ওদের গোলামি করা লাগবে। এখন নাম তো দিয়েছে গণতন্ত্র, গণ মানে জনগণ, তন্ত্র মানে শাসন, গণতন্ত্র মানে জনগণের শাসন। জনগণকে, জনগণ আমি, জনগণ আপনি, জনগণ আমরা সকলে। জনগণ কি চায়? আমরা তো দেখি জনগণ ইসলাম চায়, অধিকাংশ জনগণ Qur'an চায়, অধিকাংশ জনগণ শরিয়া চায়, অধিকাংশ জনগণ ইনসাফ চায়, অধিকাংশ জনগণ সুদ দূর হোক এটা চায়, অধিকাংশ জনগণ বেশ্যাখানা বন্ধ হোক এটা চায়, অধিকাংশ জনগণ মদের বারের লাইসেন্স না দেওয়া হোক এটা চায়, অধিকাংশ জনগণ সাম্য প্রতিষ্ঠা হোক এটা চায়, অধিকাংশ জনগণ এ যত রকম জুলুম আছে, দুর্নীতি আছে দূর হোক এটা চায়, অধিকাংশ জনগণের যত চাওয়া আছে অধিকাংশ চাওয়াই তো পূরণ হয় না। শরীফ শরীফা কে চেয়েছিল ওইটা পর্যন্ত নিয়ে শিক্ষা সিলেবাসে ঢুকালো, পুরো দেশ ভাস্কর্য দিয়ে ভরে দেওয়া হলো। কোন জনগণ চেয়েছিল? তো নাম তো দিবে গণতন্ত্র, অথচ আসলে পশ্চিমাদের পা চাটাচাটি তন্ত্র আর নিজের ঠান্ডা তন্ত্র।
আল Qur'an এর আলো, আল Qur'an এর আলো, তাফসীরুল Qur'an মহাসম্মেলন।
এজন্য অর্থনৈতিক মুক্তির জন্য আগে রাজনৈতিক মুক্তি তো লাগবে। যতদিন পর্যন্ত এই গোলামের শৃঙ্খল কাঁধ থেকে না নামাবো, আল্লাহর গোলাম এবং নবীর উম্মতের খাতায় নাম না উঠাবো, ততদিন পর্যন্ত ওয়াজ ওয়াজের জায়গায় থাকবে আর সমাজ সমাজের জায়গায় থাকবে, দুইটা কানেক্ট হবে না। কারণ নিয়ন্ত্রণ এখন ওই কাফের মুশরিকদের হাতেই আছে। এজন্য দেখেন না, ইসলামের বিরুদ্ধে বললে অনেকের টর্চ লাইট দিয়েও খুঁজে পাওয়া যায় না। এই যে এক বাউল আল্লাহকে গালি দিয়েছে না, আল্লাহর সামনে কটূক্তি করেছে না, Qur'an দিয়ে পর্যন্ত নাচানাচির পক্ষে দলিল দিয়েছে না, কয়জন রাজনৈতিক নেতা এটা নিয়ে প্রতিবাদ জানিয়েছে? কয়টা রাজনৈতিক দল এটা নিয়ে বিবৃতি দিয়েছে? কিন্তু যেই মাত্র